Welcome বন্ধুরা, আজ যাচ্ছি শমশেরনগর চা বাগান গলফ স্কোর্সের ময়দানে, কারণ সেখানে চা বাগানের সকল কন্টেন্ট ক্রিয়েটরদের এক আলোচনা ও মিলন মেলার আয়োজন করা হয়েছে। তাই দেরি না করে আমিও বেরিয়ে পড়লাম। আমার যাত্রাপথের সঙ্গী ছিল মাঝদি চা বাগানের কন্টেন্ট ক্রিয়েটর প্রদীপ দা, আর সাথে ছিল ছোট ভাই পল্লব মুন্ডা। তাদেরকে সাথে করে বাইকে শমশেরনগর চা বাগানের উদ্দেশ্যে রওনা দিলাম। যাত্রাপথের মাঝখানে পুরো চা বাগানের ভিউগুলো উপভোগ্য ছিল। আপনাদেরকে বলে রাখি, এই আয়োজনের মূল নেতৃত্বে ছিলেন আমাদের সবার প্রিয় মোহন রবিদাস দাদা। আর তাছাড়া সেখানকার কন্টেন্ট ক্রিয়েটর আয়োজনে উপস্থিত ছিলেন আমাদের চা বাগানের সবচেয়ে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নয়নদা।
ভালো ভালো আছো? আমরা দাদা ইমন দাদা, যে এনটিভির হাসুর সেরা সপ্তম। নমস্কার দাদা, আছি তো।
ব্লগ চলে নাকি?
হ্যাঁ, চলতে।
তারপর সবার সাথে গানের আড্ডায় মাতলাম আমিও।
বিচ্ছেদের আগুনে পুড়ে কলিজায় আঙ্গার। আমি কি বলিব আর, বিচ্ছেদের আগুনে পুড়ে কলিজায় আঙ্গার।
সাথে ছিল চা বাগানের ঐতিহ্যবাহী ঝুমুর নাচও।
আরে কে তোকে নজরি লাগায়, কে তোকে নজরি লাগায়, রে সখী কে তোকে নজরি লাগায়, রে বৃন্দাবন রোজ লাগায়। বড় করে বড় করে কে তোকে বাঁধিবে লোহিলকি রে, কে তোকে বাঁধিতে লোহিলকি খোপা রে, আরে কে তোকে নজরি লাগা, কে তোকে নজরি লাগা, বৃন্দাবন।
আমি ধরতে পারছি না, এমনি ধরো ভাই।
সব কন্টেন্ট ক্রিয়েটর দাদাদের সাথে নেচে গিয়ে গ্রুপ ছবি তুলে দিনটা স্মরণীয় করে রাখলাম। বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগ ভিডিওতে।